সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে উপবৃত্তি পোর্টালে কিভাবে আপনি শ্রেণি হালনাগাদ করবেন, তো এই শ্রেণি হালনাগাদ এবং ক্লাস্টারে পাঠানোর বিষয়টি আজকে দেখাতে চলেছি। যদি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনারা এ বিষয়ে ভালোভাবে জেনে নিতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, শুরু করব ভিডিওটি। তো শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য আপনারা একটা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করে নিব। তারপরে আপনারা এই সার্চ বক্সে এসে লিখবেন pesp.finance.gov.bd, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর আপনাদের এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো আপনারা এই প্রথম ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে PESP এর ওয়েবসাইটের প্রথম পৃষ্ঠায় নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রথমে আছে ইউজার নেম, তারপর আছে পাসওয়ার্ড, তারপরে ক্যাপচা লিখুন। তো আপনারা জানেন যে ইতিমধ্যে অনেক বিদ্যালয় থেকে প্রধান শিক্ষক বদলি হয়ে গেছেন। এই বদলি হওয়ার কারণে কিছু জটিলতা তৈরি হয়েছে। তাই যে সকল বিদ্যালয়ে প্রধান শিক্ষক বদলি হয়েছে তাদের জন্য নতুন পাসওয়ার্ড হচ্ছে PESP@123, এটা দিয়ে আপনারা লগ ইন করবেন। তাছাড়া যারা পুরাতন প্রধান শিক্ষক রয়েই গেছে তাদেরকে কোনো সমস্যা হবে না, তারা পুরাতন আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে পারবেন। তো আমি আমার বিদ্যালয়ের বা প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করছি, আপনারা আপনাদের মতো করে প্রবেশ করবেন। আইডি পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে আমি পোর্টালে প্রবেশ করলাম। পোর্টালে প্রবেশ করার পর আপনারা বাম দিকে এখানে ড্যাশবোর্ড, প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী রিপোর্ট, এরকমের চারটি অপশন দেখতে পাবেন। আপনারা চলে আসবেন শ্রেণি হালনাগাদ করতে হলে এই বেনিফিশিয়ারি শিক্ষার্থী এখানে চলে আসবেন। তো আমি বেনিফিশিয়ারি শিক্ষার্থীর এই অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আরো বেশ কিছু অপশন চলে আসবে। শিক্ষার্থীর প্রোফাইল, শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট, শিক্ষার্থীর ট্রান্সফার, শিক্ষার্থীর শ্রেণি হালনাগাদ, তারপরে শ্রেণি হালনাগাদ ক্লাস্টারে জমা দেন, এরকমের অপশন চলে আসবে। তো আমরা যেহেতু শ্রেণি হালনাগাদ করব তাহলে আমরা এখানে ক্লিক করে দেব শ্রেণি হালনাগাদ। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের স্কুলের সমস্ত শিক্ষার্থী এখানে দেখাবে। তো আমি এর আগে বেশ কিছু শিক্ষার্থী হালনাগাদ করেছি, এখন মাত্র আমার 18টি আছে। আমি এখান থেকে কয়েকটি শুধু করে দেখাবো, আপনারা একটি দেখলেই বাকিগুলো করে নিতে পারবেন।
তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে শ্রেণী হালনাগাদে আমরা চলে আসব। তো আপনারা এখান থেকে একটি দেখলে করে নিতে পারবেন। তো আমি এখান থেকে 10 থেকে আমি 50 করে নিচ্ছি। নেওয়ার পরে আমার সমস্ত শিক্ষার্থী এখান থেকে দেখাচ্ছে। তো আমি চতুর্থ শ্রেণীর একটি করে দেখাচ্ছি। এখানে দেখেন এটা ইসমাইল শেখ, এই ইসমাইল শেখ, এই যে আপনারা দেখতেছেন চতুর্থ রোল 40 ইসমাইল, এটা সক্রিয়। এই কলম অপশানে ক্লিক করে দিতে হবে। কলম অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো ইসমাইল হোসেন এই যে শিক্ষাবর্ষ এটা ডিফল্ট ভাবে 2024 দেখাচ্ছে, আর অর্থ বছর 23-24 এটাও ঠিক আছে, কোনো সমস্যা নাই। বাম দিকের এই তথ্যগুলোও সম্পূর্ণ ঠিক আছে, এখানেও কোনো সমস্যা নাই। এখানে আসতে হবে আমাদেরকে। এখানে এসে আমাদেরকে প্রথমে এই কারণ নির্বাচন করতে হবে। কারণের উপরে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে শ্রেণী প্রমোশন, পুনরাবৃত্তি, ভুল এন্ট্রি। তো যদি আপনার শ্রেণী প্রমোশন হয়, অর্থাৎ সে 4 থেকে 5-এ যায়, তাহলে আপনি শ্রেণী প্রমোশন দিবেন। এখানে শ্রেণী প্রমোশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে পঞ্চম শ্রেণী হয়ে গেল। এটা ছিল চতুর্থ শ্রেণী, অটোমেটিক এখানে পঞ্চম শ্রেণী হয়ে গেল, এখানে আপনার কিছুই করতে হবে না। তো হয়ে গেল। আর যদি পুনরাবৃত্তি হয় পুনরাবৃত্তি দিয়ে দিবেন। তারপরে আপনারা এখান থেকে শিফট আমি প্রযোজ্য নয় দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিবেন। প্রথম শিফট, দ্বিতীয় শিফট থাকতে পারে। তারপরে শাখা, যদি শাখা থাকে সেগুলো ক শাখা, খ শাখা, ঘ শাখা ইত্যাদি থাকতে পারে, সেগুলো আপনারা এখান থেকে করে দিবেন। এরপরে রোল নাম্বার যেটা আছে সেই রোল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। ইসমাইল হোসেনের রোল নাম্বার হচ্ছে 8, আমি রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। রোল নাম্বারটা দিয়ে দেওয়ার পর এই যে দেখেন সংরক্ষণ অপশন, এই সংরক্ষণ অপশনে ক্লিক করে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন সাকসেসফুলি এটা সেভ হয়ে গেল। এখান থেকে এখন আমি একটা 5 এর করে দেখাচ্ছি। এরকমের তিনটি অপশন শুধু আপনার যে সকল বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে সেই সকল বিদ্যালয়ে 1 থেকে চতুর্থ পর্যন্ত এই তিনটি অপশন দেখাবে। আর পঞ্চম শ্রেণীতে এই এরকমের দেখাবে না, পঞ্চম শ্রেণীতে দেখাবে প্রাথমিক চক্রের সমাপ্তি। এই জন্য আমি পঞ্চম শ্রেণী একটি করে দেখাচ্ছি। এখানে দেখেন এই যে পঞ্চম শ্রেণী আছে, এই যে জুবায়ের, আমি এটা এরপর ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর তথ্য চলে আসলো। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে আর কিন্তু প্রমোশন নেই, শ্রেণী প্রমোশন নেই, এখানে আছে প্রাথমিক চক্রের সমাপ্তি। যেহেতু পঞ্চম শ্রেণীর পরে আমাদের এই বিদ্যালয়ে আর কোনো শ্রেণী নেই, কিন্তু যে সমস্ত বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু আছে সেই সকল ক্ষেত্রে এখানে প্রাথমিক চক্রের সমাপ্তি পাবেন না, অষ্টম শ্রেণীতে পাবেন। তাহলে অষ্টম শ্রেণীতে আপনারা প্রাথমিক চক্রের সমাপ্তি হিসেবে দিয়ে দিবেন। আমি আমার বিদ্যালয়টি পঞ্চম শ্রেণী বিধায় আমি এখানে প্রাথমিক চক্রের সমাপ্তি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে শ্রেণী, তারপরে শিফট, তারপরে শাখা, তারপরে রোল, এগুলো কিছু পরিবর্তন করার প্রয়োজন নেই আমাদের। আমাদের শুধু এই এখানে এই পঞ্চম শ্রেণীর জন্য এই একটি তথ্যই পরিবর্তন করে আমরা এখানে সংরক্ষণ করে দেব। তো আমি এখানে এসে সংরক্ষণ করে দিলাম।
তাহলে আমার এটাও সংরক্ষণ হয়ে গেল। এখন এইভাবে করে আপনার বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীর তথ্য আপনি হালনাগাদ করবেন। করার পরে এটা ক্লাস্টারে জমা দিতে হবে। তাহলে ক্লাস্টারে জমা দিতে হলে কি করতে হবে, দেখেন এখানে এসে তারই কেবলই নিচেই শ্রেণি হালনাগাদ ক্লাস্টারে জমা দেন এরকম একটা অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে দিবেন। শ্রেণি হালনাগাদ ক্লাস্টারে জমা দেন অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে তথ্যগুলো চলে আসলো। তো এইখানে আমি এই যে চারজনের তথ্য আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা আমি এখন ক্লাস্টারে প্রেরণ করব কিভাবে। এগুলো একদমই সহজ কাজ আমাদের ক্লাস্টারে প্রেরণ করার জন্য। এইখানে দেখেন যদি 100 থাকে, 200 থাকে, 100 করেও আপনি একবারে পাঠাতে পারবেন, 10টা করেও পাঠাতে পারবেন, একটা একটা করেও পাঠাতে পারবেন। যদি আপনি এই যে এটাই ক্লিক করেন, ক্লিক করে দিয়ে এখানে ক্লাস্টারে পাঠান, এটাই যদি ক্লিক করেন একটা চলে যাবে। আর যদি আপনি চান যে না সবগুলো একসঙ্গে পাঠাবো, তাহলে অবশ্যই এখান থেকে এই উপরে কালো এই যে বার দেখতে পাচ্ছেন, এই বারের এখানে একটা ঘর আছে, এই ঘরের উপর ক্লিক করলে সবগুলো একবারে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে আবার এই ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে ক্লাস্টারে তালিকা জমা দেন, আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত? হ্যাঁ, তাহলে এই হ্যাঁর উপরে ক্লিক করে দিতে হবে। হ্যাঁর উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো আমার ক্লাস্টারে জমা হয়ে গেল। দেখেন এখন এখানে শূন্য দেখাচ্ছে, তার মানে এখন আর এখানে কোনো তথ্য অবশিষ্ট নেই, সবগুলোই ক্লাস্টারে চলে গেছে। তো এইভাবে করে আপনারা আপনার বিদ্যালয়ের উপবৃত্তির পোর্টালের শিক্ষার্থী তথ্য হালনাগাদ এবং ক্লাস্টারে পাঠিয়ে দিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।